To Studyadda. আজকে আমি আলোচনা করব লাস্ট পঁচিশ দিন যে WBP পরীক্ষা বাকি আছে তার জন্য আপনারা কী করবেন কী করবেন না। ভিডিওটা ভালো করে শুনবেন, সবথেকে ভালোভাবে স্ট্র্যাটেজিটা দেওয়া হয়েছে। তো চলুন শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। চলুন, পঁচিশ দিন বাকি আছে, তো প্রথম পনেরো দিন কী করবেন? তৈরি করা শর্ট নোটস, যেগুলো আপনি শর্ট করে নোটস করে রেখেছেন, খাতায় যেগুলো টুকেছেন সেগুলো ভালো করে পড়ুন। ফর্মুলা, অঙ্ক, রিজনিংয়ের বিভিন্ন ফর্মুলা আছে, সেগুলো ভালো করে পড়ে নিন। নেক্সট, শেষ দশ দিন কী করবেন? নতুন কিছু পড়া বন্ধ করবেন। হ্যাঁ, অনেকে বলে নতুন কিছু পড়তে হবে, না, নতুন কিছু পড়তে হবে না। এখন নতুন পড়া সম্পূর্ণ বন্ধ করে দিন। কেন বলবো? যে কেবলমাত্র আপনি যেগুলো নোটস করে রেখেছেন সেগুলো পড়ুন। নতুন পড়লে কী হবে, আপনার মাথায় আরও কিছু প্রেশার পড়বে, তো সে প্রেশার এখন আপনাকে নিতে হবে না। তাই যেগুলো নোটস আছে, নোটস যেগুলো আছে সেগুলো আপনি ভালো করে পড়ুন, নোটসগুলো ভালো করে পড়ুন। নতুন কিছু মক শেষ দশ দিন মক দেবেন না। সবাই বলে মক দিতে, মক দেবেন না, মক শেষ দশ দিন দেবেন না। চ্যালেঞ্জ করে বলছি, কারণ মকে নতুন নতুন প্রশ্ন আসবে, মকে নতুন নতুন প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো দেখলে ডিমোটিভেট হয়ে যাবেন অবশ্যই। তার মানেই তো নতুন কিছু পড়তে হচ্ছে, তো পড়ার দরকার নেই। নেক্সট, মক টেস্ট দিন প্রতিদিন। আমি দশ দিন আগে মক দেবেন না, পনেরো দিন মক দিন। পনেরো দিন যে মকটা সময় পাচ্ছেন সেই পনেরো দিন দিনে দুটো করে মক দিন, তিনটে করে মক দিন, চারটে করে মক দিন, কিন্তু মক দিন প্রতিদিন। মক টেস্টের পর ধরুন মক দিলেন, আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি যে আপনি একটা মক দিলেন যেখানে একটা কোশ্চেন আছে দুই ইন্টু তিন প্লাস দুই, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি ছয় প্লাস দুই আট হচ্ছে। তো এই আটটা কীভাবে হচ্ছে আপনি বিচার বিশ্লেষণ করুন, বদমাস রুলস জানুন, এইভাবে জানুন। নেক্সট, অ্যানালিসিস করলে আপনি সব কিছুই জানতে পেরে যাবেন। টাইমের ব্যবস্থা করুন, শরীরের সাথে সাথে মানে সরি মাথার সাথে সাথে মাথার সাথে সাথে শরীরকে যোগ দিন, মাথার সাথে সাথে শরীরকে যুক্ত রাখুন, ঠিক আছে? আপনি শুধু পড়েই যাচ্ছেন সেটা নয়, প্রতিদিন দুপুরে টেস্ট দিন। দুপুরে দুপুরে খেয়ে দেওয়ার পর একটা ভাত ঘুম, মানে ভাত ঘুম আসে, ভাত ঘুমের একটা ব্যাপার থাকে, সে ভাত ঘুমটা স্কিপ করুন, ভাত ঘুমটা স্কিপ করার চেষ্টা করুন। নেক্সট, গুরুত্বপূর্ণ টপিক বলছে কিনা, জিকের গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে সেগুলো আগে পড়ুন। কীরকম না, কনস্টিটিউশন, পুলিশ লক্ষ্য করে হিস্ট্রিটাকে বেশি লক্ষ্য করে, ঠিক আছে? হিস্ট্রি, কনস্টিটিউশন এগুলোকে পুলিশ বেশি লক্ষ্য করে, তাই মানে পুলিশের প্রশ্নপত্রে এগুলো বেশি পাই। সায়েন্সটা খুব কম থাকে বললেই চলে, সায়েন্সে পুলিশ মানে কনস্টেবল এটা দেখে না, তো এইগুলো বেশি করে পড়ুন। নেক্সট, গুরুত্বপূর্ণ টপিকে বললাম, শরীরে পর্যাপ্ত ঘুম ঘুম রাখুন। এমন নয় যে আপনার পরীক্ষা বাকি আছে পঁচিশ দিন, আপনি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা পড়ে ফেলছেন, না, দরকার নেই, দরকার নেই বলবো, দরকার নেই। বারো ঘন্টা পরীক্ষার পঁচিশ দিন আগে থেকে দরকার নেই, সাত থেকে আট ঘন্টা দরকার আছে।
কিছুটা রিল্যাক্স থাকুন পরীক্ষার এক মাস আগে থেকে, রিল্যাক্স করুন অবশ্যই, অবশ্যই রিল্যাক্স বলে এমনি হই হই করতে করতে একটু বাইরে যান, প্রকৃতিকে ভালোবাসুন, এইসব কিছু করুন। নেক্সট, নতুন পড়া কি শুরু করা উচিত? না, নতুন পড়া উচিত না। আমি এটাকে পুরো বলে দেবো না, উচিত নয়, কারণ এই সময় নতুন টপিক থেকে পুরো করার অর্থ হচ্ছে সফলতার সিঁড়ি থেকে নিচে পড়ে যাওয়া। এই যে দু শুধু শুধুমাত্র দু তিন ঘন্টা রিভিশনের জন্য দেখতে পারেন। সিক্স প্লাস ওয়ান আমি বলবো যারা প্রিপারেশন করছেন, এটা আমি একটা অনুরোধ হয়তো বলে রাখি, সিক্স প্লাস ওয়ানে পড়ুন বা ফাইভ প্লাস টুয়ে পড়ুন, ফাইভ প্লাস টু এই নীতিতে পড়ুন। পাঁচ দিন নতুন পড়ুন, নিউ পড়ুন, আর এই দুদিন কী করবেন, এই নিউগুলোকে রিভিশন করুন। ফাইভ প্লাস টুয়ে পড়ুন, ফাইভ প্লাস টু কেউ বলবে না, ফাইভ প্লাস টুয়ে পড়তে কেউ বলবে না, কোনো ইউটিউব চ্যানেল বলবে না। অবশ্যই ফাইভ প্লাস টুয়ে পড়ুন, এটা নিউ পড়ুন আর এটা রিভিশন করুন। তো নতুন বেশি পড়ার থেকে না, যেগুলো আছে আপনার কাছে সেগুলো পড়ুন। মানে নোটস নিয়ে নিজের বইয়ের টেবিলে বা আপনি যেখানেই পড়েন সেখানে হিমালয় পর্বত তৈরি করে লাভ নেই, বারবার রিভিশন করুন। নেক্সট, নেতিবাচক চিন্তা। এই সময় অনেক নেতিবাচক চিন্তা ভাবনা আসবে, তো সেগুলোকে এড়িয়ে চলুন। কীভাবে এড়িয়ে চলবেন? যে ভুলে যাবে এইগুলো, তাই নিচে কিছু মনে নিজেকে মনে করান, আমি অনেক পড়েছি আর কিছু এখন শুধু রিভিশন করছি, যতটুকু পড়েছি তাতে সফল হওয়া সম্ভব, এইগুলো ভাববেন না। হয়নি, হবে না, এইসব এগুলো ভাববেন না। নেক্সট, সময় বেঁধে নিন। নেতিবাচক চিন্তা করার জন্য দিনে দশ মিনিট সময় বরাদ্দ করুন। হ্যাঁ, অবশ্যই নেতিবাচক চিন্তা করুন, কারণ হেড থাকলে টেল থাকবে, যুদ্ধ থাকলে শান্তি থাকবে, সেরকম ব্যাপার। তো নেতিবাচক চিন্তা থাকলে ইতিবাচক চিন্তা থাকবে, বা ইতিবাচক চিন্তা থাকলে নেতিবাচক চিন্তা, তবে লিমিটে থাকতে হবে। নেক্সট, লক্ষ্য স্থির করুন। এইটা যদি আপনার টার্গেট হয়, তীরটা এইখানে মারুন, এই পাশে নয়, ঠিক আছে? তো এইটা যদি তীর টার্গেট হয়, তো তীরটা এই এইখানে মারুন তীরটা, ঠিক আছে, এই পাশে নয়, সেটা বোঝাচ্ছে এখানে। তো ছোটো ছোটো বিরতি নিন, বিরতি নিয়ে পড়ুন। আমি তো বলি স্লট করে করে পড়ুন। প্রথম দিন কুড়ি মিনিটের স্লট করুন, পাঁচ মিনিট রেস্ট করুন, আবার কুড়ি মিনিট করুন, বাড়ান পঁচিশ, পাঁচ, পঁচিশ, এইভাবে ভাবে পড়ুন, ঠিক আছে? তো স্লট করে করে পড়ুন। যাদের ঘুম পায় তাদের বলে রাখি, পড়তে যখন বসেন, আমি এটা পঁচিশ দিন আগে কথা বলছি না, পড়তে যখন বসেন, তো আমিও যখন পড়ি তো এটা আমি করি, পঁচিশ দিন সরি পঁচিশ দিন নয়, যখনই পড়বেন তখন কী করবেন, পেট ভরে জল খান। ঘুম পেলেই পেট ভরে জল খেয়ে নিন। প্রকৃতির টানে কিন্তু উঠতেই হবে আমাদের সবাইকে, তো প্রকৃতির টানে কিন্তু সবাইকে উঠতেই হবে। প্রকৃতির টানে মানে বুঝতে পারছেন তো, প্রকৃতির টানে সবাইকে যখন উঠবেন তখনই দেখবেন আর ঘুম কেটে যাচ্ছে। নেক্সট, ছোটো ছোটো বিরতি নিয়ে পড়তে বললাম।
এবার বলছি কি, সোশ্যাল মিডিয়া থেকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মোটিভেশন গল্প একদম বাদ দিয়ে দিন। সোশ্যাল মিডিয়ার মোটিভেশন গল্প আমি এটা এই পেজটাকে পুরো কেটে দেবো, বাদ দিয়ে দিন, দেখবো না, না এইটা দেখবো দেখবো না, ও ওর মতো করে সফল হয়েছে, আমি আমার মতো করে সফল হবো, আমার মোটিভেশন লোক দেখবে, এইভাবে চলুন। নেক্সট, খাবার কেমন খাবেন, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এইটা ভালো করে একটু দেখবেন। প্রচুর জল খাবেন, শাক সবজি খাবেন, হালকা সহজে হজমযোগ্য খাবার খাবেন। পেট পুরো মাংস খেয়ে নিলাম, মানে বিয়ে বাড়ি আছে পেট পুরো মাংস খেয়ে নিলাম, এটা করবেন না। নেক্সট, পর্যাপ্ত ঘুম দিন, সাত থেকে আট ঘন্টা ঘুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank you.